হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Farhana's চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে দেখেন আসলে আমি কোথায় গেছি। আমি আসলে গেছি গরু ছাগলের হাটে। তো ভাবলাম তোমাদের সাথেও মানে ভিডিওটা শেয়ার করি। তো এখানে দেখেন অনেক বড় একটা গরু ছাগলের হাট বসেছে, আর এত মানুষ, আসলে গেটের ভিতরে যাওয়া পসিবল না, আপনারাই দেখতে পাচ্ছেন। তো আসলে সাইডে দিয়ে আরও অনেক অনেক গরু আছে, আর তো দেখতেছিলাম। আর আসলে এত মানুষ এসেছে আর এত গরু উঠেছে, মানে মানুষের জন্য হাঁটাচলা করা যাচ্ছে না ঠিকমতো। আর এত মানুষের ভিড়ে আসলে খুব বেশি গরমও লাগতেছিল। আর এতদিন ভাবছিলাম যাবো যাবো বলে, আর আমাদের এখানে খুব বেশি ঝড় বৃষ্টি হইতেছিল, তো আসলে ঘর থেকে বের হওয়া যাচ্ছিল না। তো আসলে মানে আমারও খুব ইচ্ছা করতেছিল যে গরুর হাটে যাব, আর গরুর হাটে কখনো যাওয়া হয়নি, এটা আমার ফার্স্ট এক্সপেরিয়েন্স। তো আসলে খুব বেশি ভালো লাগতেছিল। আর এসে অনেক গরু দেখতেছিলাম, অনেক মানুষ, তারপরে অনেক কিছু আসলে দেখে খুব বেশি ভালো লাগে, আর অনেক এনজয়ও করতেছিলাম। তো এখানে দেখেন আরও অনেক সুন্দর সুন্দর গরু, এই যে লাল, তারপরে সাদা, তারপরে অনেক কালার গরু। আর আমার আসলে মানে ব্ল্যাক কালার খুব বেশি ফেভারিট। সো জানি না আসলে আমরা কী ধরনের গরু কিনবো, তো আসলে দেখা যাক শেষ পর্যন্ত কী হয়। তো আমরাও আসছিলাম আর কি এখানে গরু কেনার জন্য। আর এখানে কিন্তু অনেক অনেক মানুষ আসছে, অনেক দূর থেকে অনেক মানুষ আসছে গরু কেনার জন্য। আর আজকে হচ্ছে মানে বুধবার, আর এখানে অনেক বড় একটা হাট যে বসেছে। আর ঈদের তো আর বেশি দিন বাকি নেই, আর কিছুদিন বাকি মাত্র। এই দেখেন আসলে অনেক সুন্দর সুন্দর গরু উঠেছে, আসলে খুব ভালো লাগছে দেখে দেখে। এখানে আরো সুন্দর সুন্দর গরু আসছে। আর আমি আসলে কাছে যাই না, কাছে গেলে আমার আসলে খুব বেশি ভয় করে যদি গরু আমাকে মেরে দেয়, তাই আমি মানে দূর থেকে দেখতেছিলাম। আর গরু আসলে আমার অনেক বেশি ভয় করে। এই দেখেন এখানে অনেক ধরনের মানুষও আসছে আসলে গরু দেখার জন্য। এই দেখেন এখানে আরো অনেক বড় বড় গরু আছে, মানে এই চারপাশে শুধু গরু আর গরু, চারিদিকে শুধু গরু আর গরু। আর অনেক বড় হাটটা আসলে ছিল এটা। আসলে আমি ভালো করে সবগুলা ইয়ে করতে পারিনি, তো যতটুকু পারছি আসলে ভাবলাম যে তোমাদের সাথেও আসলে শেয়ার করি। আর অবশ্যই সবাই আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ভিডিও দেখবেন, আর লাইক কমেন্ট অবশ্যই করবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ওকে, আল্লাহ হাফেজ।